গ্রামের দরজায় পৌঁছে গেল স্বাস্থ্য পরিষেবা। বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালের উদ্যোগে গ্রামীণ এলাকায় চিকিৎসা পরিষেবা পৌঁছে দিতে আয়োজন করা হলো বিশেষ স্বাস্থ্য শিবিরের ফ্যামিলি অ্যাডপশন প্রোগ্রাম। এর অঙ্গ হিসেবে এই শিবির অনুষ্ঠিত হয় আঁচুড়ি স্বস্তিক স্মৃতি গার্লস হাই স্কুলে। এই কর্মসূচিতে কলেজের চিকিৎসক, পড়ুয়া, বিশেষজ্ঞরা অংশ নেন। বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা, রোগ নির্ণয়, ওষুধ বিতরণ সব মিলিয়ে অভাবনীয় অভিজ্ঞতা গ্রামবাসীদের কাছে। স্থানীয় বাসিন্দারা জানান, বাড়ির কাছেই সম্পূর্ণ বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা মিলছে। বিভিন্ন ধরনের শারীরিক পরীক্ষা, রোগ নির্ণয় ও চিকিৎসার এই সুবিধা পেয়ে তারা খুশি। মেডিকেল কলেজের অধ্যাপক ডক্টর ত্রিদিবেশ ভট্টাচার্য জানান, ন্যাশনাল মেডিকেল কমিশনের নির্দেশ অনুসারে ফ্যামিলি অ্যাডপশন প্রোগ্রামের মাধ্যমে হবু চিকিৎসকদের গ্রামে এনে বাস্তব পরিস্থিতিতে কাজে শেখানো হচ্ছে। চক্ষু, হৃদরোগ, শিশু মেডিসিন সহ 5টি বিভাগে অভিজ্ঞ চিকিৎসকদের তত্ত্বাবধানে ছাত্ররা কাজ করছে।
আমাদের ন্যাশনাল মেডিকেল কমিশন প্রত্যেকটি মেডিকেল কলেজকে একটি নির্দেশ দিয়েছে যে ফ্যামিলি অ্যাডপশন প্রোগ্রাম তাদের করতে হয় বিভিন্ন প্রত্যন্ত এলাকার মানুষদের স্বাস্থ্য পরিষেবার জন্য, এবং যারা আগামী দিনে ডাক্তার হবে, যারা এখন ডাক্তারি ছাত্র, তাদেরকে একটা এক্সপোজার দেওয়া যে কীরকম পরিবেশে তারা মানুষ থাকে, তাদের কি সমস্যা স্বাস্থ্য জনিত, তো সেই জিনিসগুলো তাদের এলাকায় এসে জানাটা তাদের শিক্ষা ডাক্তারি পঠন পাঠনের একটা অংশ করা হয়েছে। তো সেই উদ্দেশ্যে প্রতি বছরের মতো প্রত্যেকটি মেডিকেল কলেজকে একটি স্বাস্থ্য শিবির করতে হয়। তো আমরা আজকে এখানে আঁচুড়ি স্বস্তিক স্মৃতি নম আঁচুড়ি গার্লস স্কুলে আমরা একটা স্বাস্থ্য পরীক্ষা সেরকমই সেই প্রোগ্রামের আন্ডারে করেছি, এবং এই প্রোগ্রামে আমাদের এই স্থানীয় সমস্ত যারা লোকাল মানুষ এবং তাদের এই স্কুলের যারা ছাত্রছাত্রী তাদের সমস্ত স্বাস্থ্য পরীক্ষা এবং কিছু কিছু ক্ষেত্রে যা বিশেষ কিছু পরীক্ষা যেগুলো হয় সেগুলো আমরা ব্যবস্থা করেছি। তো আমাদের এই ক্যাম্পে বিভিন্ন বাঁকুড়া মেডিকেল কলেজের যে সমস্ত বিভাগের ডাক্তারবাবুরা রয়েছেন তাদের মধ্যে মেডিসিন, পেডিয়াট্রিক্স, শিশু বিভাগ, আর ডেন্টাল দন্ত বিভাগ এবং চক্ষু এবং আমাদের স্কিন মানে ডার্মাটোলজি, এই পাঁচটা বিভাগের ডাক্তারবাবুরা রয়েছেন। তারা বিভিন্ন স্বাস্থ্য পরীক্ষা করছেন এবং সাথে বিভিন্ন ল্যাবরেটরি টেস্ট যেগুলো হয়, বিশেষ করে আমাদের ইসিজি হচ্ছে করা, মহিলাদের পুরুষদের ইসিজি করা হচ্ছে হার্টের কোনো সমস্যা আছে কিনা দেখার জন্য, সাথে কিছু রক্ত পরীক্ষা যেমন লিপিড প্রোফাইল, যেমন HbA1c, সুগারের গড় অ্যাভারেজ যেটা সেটা, ইউরিক অ্যাসিড, তো তার সাথে হচ্ছে সুগার পরীক্ষা, তো এই সমস্ত কিছু আমরা আজকে এখানে আয়োজন করেছি। এর মেডিসিনও, এবং এখানে আমাদের ডাক্তারবাবুরা দেখার পর আমরা হসপিটাল থেকে মেডিসিনও নিয়ে এসেছি, ছাত্ররা নিয়ে এসছে এবং তারা ওখানে হাতে কলমে ওখানে কাজও শিখছে আমাদের সুপারভিশনে, এবং তারা ওষুধ দেওয়া ফ্রিতে সমস্ত ওষুধ এখান থেকে দেওয়া হচ্ছে।
উদ্যোগটির ফলে গ্রামীণ স্বাস্থ্য ব্যবস্থায় নতুন এক দিগন্তের সূচনা হয়েছে বলে মনে করছেন অনেকেই।
নো ডাউট অনেক বেশি কাজে লাগছে, কারণ গ্রামের মানুষ বিভিন্ন জায়গা থেকে এসে পরে এখানে যে টেস্টগুলো করাতে পারছে, এগুলো তো মানুষের জন্য অবশ্যই ভালো।
কি কি টেস্ট হলো আপনার এখন পর্যন্ত?
এখনও পর্যন্ত আমি লিপিড প্রোফাইলটা করালাম, এছাড়াও আমার সুগার বা প্রেশার চেক হলো। এখন এখানে ইসিজির জন্য আমি এসেছি, ইসিজিটা করাবো।
সবই ফ্রি?
হ্যাঁ, পুরোটাই ফ্রি।
এলাকা একটা পিছিয়ে পড়া এলাকা, সেখানে কতটা কাজে লাগছে সাধারণ মানুষের?
একদম অনেক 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 বেশি।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।